আসসালামু আলাইকুম, ঈদ মুবারক ভাইদের, সব ভাইদের জন্য, প্রবাসী ভাই এবং দেশে যারা আছেন তারা। আজকে ঈদের আগা দিন সবাই ফুটবল খেলতে বসছে, মাঠ জুড়ে দেখেন ভরপুর। আজকে ঈদের আগা দিন সবাই এনজয় করতেছে। রমজান শেষ সৌদি আরবে, কালকে ঈদ ইনশাআল্লাহ। সবার কাছে আলাদা একটা উৎসব এবং আলাদা একটা খুশি কাজ করতেছে সবার মাঝে। এই যে এটা হলো ফুটবল খেলার মাঠ, সবাই ফুটবল খেলতেছে, সবাই খুশি। আজকে ছুটি, ঈদের পরেও 3 দিন ছুটি থাকবে, এই জন্য আর কি। রাত একবার খেলবে সারা রাত ধরে। দে, এই তো গোল হবে, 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 হয় নাই, আটকাইছে। রবিয়া, সুদানি সবাই বসে থেকে উপভোগ করতেছে খেলা। অথচ রমজানের মাস এই টাইম সবাই তারাবি পড়তে যেত, আজকে তারাবি নাই, ইশারা নামাজ আছে, সবাই বসে গেছে মোবাইল নিয়ে, ফ্যামিলির সঙ্গে কথা বলতেছে, কেউ কেউ খেলা এনজয় করতেছে, বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলতেছে, যার যেমন লাগতেছে সেভাবে করতেছে আর কি, বসে বসে থেকে। আর গাড়ি তো পার্কিং, একের পর এক পার্কিংয়ে আছে, এই গাড়ি পার্কিং করে রাখছে গাড়ি সব। ওই যে ওই জায়গায় বাস্কেটবল খেলতেছে পাশাপাশি, আর পাশাপাশি ফুটবল খেলা। দৃশ্যটা আজকে সুন্দরই লাগতেছে। তো অবশ্যই আমার ভাই ব্রাদার যারা আছেন সৌদি প্রবাসী, আরও গালফের মধ্যে যারা প্রবাসী আছে এবং ইউরোপে যারা আছেন, যারা আমার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে ছোট ভাই মনে করে অবশ্যই আমার পাশে থাকবেন। বড় ভাই ব্রাদার যারাই আছেন তারাই আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন আর কি, সবাই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে দেবেন। তো আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। উপর দিয়ে উঠে গেছে বল, গোল হয়নি।